খবর ঢাকা থেকে রিল করে শোনা হল বাংলাদেশ বেতার সিলেট এখন শুনবেন আমাদের স্থানীয় সংবাদ আসসালামু আলাইকুম বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি ফৌজি আজিজ অন্তর্ভুক্তিমূলক টেকসই ভবিষ্যত বিনির্মাণ বিকশিত নেতৃত্বে এগিয়ে যাবে প্রতিবন্ধী জনগণ এই প্রতিপাদ্যকে সামনে রেখে সারা দেশের মতো সিলেটেও গতকাল পালিত হয়েছে আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস এ উপলক্ষ্যে রাষ্ট্রপতি মহম্মদ শাহাবুদ্দিন ও প্রধান উপদেষ্টা অধ্যক্ষ ড মোহাম্মদ ইউনুস পৃথক বাণী দিয়েছেন প্রতিবন্ধীদের প্রতি সামাজিক দৃষ্টিভঙ্গির পরিবর্তন এবং সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ও সাংস্কৃতিক জীবনে তাদের অংশগ্রহণকে নিশ্চিত করা এবং জাতীয় উন্নয়নের ধারায় সম্পৃক্ত করার লক্ষ্যে দিবসটি পালন করা হয়ে থাকে সমাজ কল্যাণ মন্ত্রণালয় ও সমাজকল্যাণ অধিদপ্তর সহ বিভিন্ন সংগঠন নানা কর্মসূচির মধ্য দিয়ে দিবসটি পালন করছে বেসামরিক বিমান চলাচল ও পর্যটন মন্ত্রণালয়ের সচিব বেগম নাসরিন জাহান বলেছেন সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে আরও উন্নত সমৃদ্ধ করতে সরকার কাজ করছে তিনি গতকাল ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরের নবনির্মিত কার্গো বিল্ডিং এবং বিমানবন্দর সম্প্রসারণ প্রকল্পের কাজ পরিদর্শন শেষে কথা জানান পরে তিনি নগরীর সার্কিট হাউজে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময়ে হন এতে সভাপতিত্ব করেন সিলেটের নবনিযুক্ত বিভাগীয় কমিশনার খান মোহাম্মদ রেজাউন নবী মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে গতকাল সিলেটের ওসমানী নগরে উপজেলা পরিষদ আয়োজিত সভায় প্রশাসনের বিভিন্ন দপ্তরের দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা সহ নানা শ্রেণী ও পেশার লোক অংশ নেন সভায় মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে নানা কর্মসূচি গ্রহণ করা হয় উপজেলা প্রশাসন সিলেট সদর উপজেলার মোঘলগাঁও ইউনিয়নের পীরেরগাঁও হারিসিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সংস্কার কাজ সম্পন্ন হয়েছে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে এতে ব্যয় হয় প্রায় এক লাখ সত্তর হাজার টাকা প্রকল্প বাস্তবায়নের ফলে বিদ্যালয়ের শিক্ষার্থীদের লেখাপড়ার সুযোগ সুবিধা বৃদ্ধি পেয়েছে সড়ক দুর্ঘটনায় দুই সাইকেল আরোহীর মৃত্যু হয়েছে মৌলভীবাজারের রাজনগর উপজেলায় সোমবার রাতে ফেঞ্চুগঞ্জ সড়কের মুসুরিয়া এলাকায় সিলেট থেকে আসা পিক আপ ভ্যানের সঙ্গে বিপরীত দিক থেকে আসা মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় পুলিশ লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য মৌলভীবাজার জেনারেল হাসপাতালে প্রেরণ করেছে খেলার খবর ক্রিকেট আয়ারল্যান্ডকে একদিনের সিরিজে ধবল ধোলাইয়ের পর এবার টি টোয়েন্টির লড়াই শুরুর অপেক্ষা টাইগার্সদের সে লক্ষ্যে গতকাল দুপুরে সিলেটে পৌঁছেছে নিগার সুলতানা জ্যোতির দল এরপর কড়া নিরাপত্তার মধ্য দিয়ে তাদের টিম হোটেলে নেওয়া হয় এছাড়া বিকেল তিনটায় অপর এক ফ্লাইটে সিলেট পৌঁছায় সফরকারী আয়ারল্যান্ড নারী ক্রিকেট দল তিন ম্যাচ সিরিজের প্রথমটি হবে আগামীকাল দ্বিতীয় ম্যাচ শনিবার এবং তৃতীয় ও শেষটি অনুষ্ঠিত হবে ডিসেম্বর প্রথম দুই ম্যাচ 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 শুরু শুরু হবে হবে দুপুর আর তৃতীয় শেষ সকাল সবগুলো অনুষ্ঠিত হবে সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামের গ্রাউন্ড ওয়ানে এর আগে সোমবার মিরপুরে তিন ম্যাচের ওয়ান ডে সিরিজের শেষটিতে আয়ারল্যান্ড নারী দলকে সাত উইকেটে হারিয়েছে বাংলাদেশ নারী দল শুরুতে ব্যাট করে সব উইকেট হারিয়ে একশো পঁচাশি রান করে আইরিশরা সায়ত্রিশ ওভার তিন বল খেলেই জয় পায় বাংলাদেশ দেশের মাটিতে প্রথমবার কোনো দলকে ওয়ান ডে সিরিজে ধবল ধোলাই করেছে তারা তিন ম্যাচ সিরিজের সবগুলোতেই জিতেছে বাংলাদেশ ১৯ পয়েন্ট নিয়ে আইসিসি ওমেন্স সাথে উঠে এসেছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচ সিরিজের দুটি জিতলে সরাসরি বিশ্বকাপে খেলার সুযোগ পাবে নিগার তারা জ্যোতির দল বাস্কেটবল শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ বাস্কেটবল টুর্নামেন্টে মাঠে গড়িয়েছে গতকাল বিকেল বিশ্ববিদ্যালয়ের হ্যান্ডবল গ্রাউন্ডে টুর্নামেন্টের উদ্বোধন করেন বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর এ এম সরারউদ্দিন চৌধুরী উদ্বোধনী পর্বে মুখোমুখি হয় ব্যবসায় প্রশাসন বিভাগ ও ইন্ডাস্ট্রিয়াল ও প্রোডাকশন ইঞ্জিনিয়ারিং বিভাগ সবশেষে সন্ধে ছয়টা পর্যন্ত পুরভাষে বলা হয়েছে সিলেট সহ পার্শ্ববর্তী এলাকার জন্য আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেত দেখাতে হবে না আজ সিলেটে সূর্যোদয় হয়েছে সকাল ছয়টা তেইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা তিন মিনিটে সংবাদ শেষ হলো আমাদের পরবর্তী সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে আল্লাহ